হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Myself Arnab and welcome to the artificial intelligence playlist by Phitron. So এই প্লেলিস্টটায় আমরা বেসিক্যালি ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থিওরিটিক্যাল পার্টটাতে ফোকাস করব এবং থিওরিটিক্যাল নলেজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। So through out the playlist আমরা থিওরিটিক্যাল জিনিসগুলোতে বেশি ফোকাস করব অ্যান্ড এর পাশাপাশি মাঝে মধ্যে আমরা কোডও করব। সো এই প্লেলিস্টটা ফলো করার জন্য কিছু ইনস্ট্রাকশনও আছে। প্রথম ইনস্ট্রাকশন যেটা, সেটা হচ্ছে যখনই ভিডিওতে বলা হবে যে আপনারা ভিডিওটা পজ করে আপনাদের পয়েন্ট অফ ভিউটা শেয়ার করুন বা আপনারা কি চিন্তা করছেন বা একটা জিনিসের সলিউশন চাইলাম সেটাও হতে পারে। সো এই ধরনের টাস্ক যখন দেয়া হবে, প্লিজ do it. এর পিছনে কিছু রিজনস আছে। যখনই আমরা এই ধরনের টাস্ক দিচ্ছি আপনাদেরকে এবং আপনারা কমেন্ট করে আমাদেরকে ফিডব্যাক দিবেন, আমরা বুঝতে পারবো যে আপনারা জিনিসটা কতটুকু ধরতে পেরেছেন বা জিনিসটা আপনাদের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে। সো সেইটার উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা নেক্সট কি ভিডিও দেওয়া যায় এবং নেক্সট ভিডিওটা কী টাইপের হবে, কতটুকু লেভেলের হবে, কতটুকু ইনফরমেশন দিতে হবে যাতে আপনাদের জন্য সুবিধা হয় সেটা বুঝতে পারবো। সো আপনাদের জন্য কমেন্ট করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সো do that. এবং আজকে বেসিক্যালি আমরা দুইটা বা তিনটা টপিক নিয়ে কথা বলবো। প্রথমটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি সে জিনিস নিয়ে জানবো এবং এর পাশাপাশি এর ইতিহাস, এবং লাস্টলি আমরা জানবো যে এই artificial intelligence, machine learning, deep learning এই ধরনের ভারী ভারী ওয়ার্ডগুলোর মধ্যে ডিফারেন্সটা কোথায়। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্টার্ট করে দিই। আমরা যদি প্রথমেই দেখি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওয়ার্ডটার দিকে তাকাই, তাহলে আর্টিফিশিয়াল মানে হচ্ছে কৃত্রিম, যদি আমি এটাকে বাংলা করি, আর ইন্টেলিজেন্স হচ্ছে বুদ্ধিমত্তা। সো কৃত্রিম বুদ্ধিমত্তা। সো কৃত্রিম বুদ্ধিমত্তা, একটু চিন্তা করি জিনিসটা নিয়ে, যদি ভাবি যে কৃত্রিম বুদ্ধিমত্তা জিনিসটা কিন্তু ন্যাচারাল না, তাই না? ন্যাচারাল না। তাহলে ন্যাচারাল বুদ্ধিমত্তা বা ন্যাচারাল ইন্টেলিজেন্স কার মধ্যে আছে? উত্তর হচ্ছে হিউম্যান। অর্থাৎ অ্যাজ আ হিউম্যান আমাদের মধ্যে সেই কেপেবিলিটি আছে যে আমরা ন্যাচারালি ইন্টেলিজেন্ট, তাই না? কারণ আমরা কি করতে পারি, আমরা অনেক রিজনিং দিয়ে চিন্তা করতে পারি, কোনো কাজ করার আগে অনেকভাবে চিন্তা করতে পারি, কোনটার আউটকাম কি হবে, কোনটা করা ভালো, কোনটা করা খারাপ এবং কিভাবে করতে হবে। প্লাস আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স থেকেও আমরা চিন্তা করি যে আগে তো এই কাজটা করছিলাম, এই ভুলটা হয়েছিল, সেটা রিপিট করা যাবে না। অর্থাৎ আমরা ন্যাচারালি ইন্টেলিজেন্ট, ঠিক আছে? অনেক কিছু চিন্তা করে আমরা একটা ডিসিশন নেই। বাট মেশিন তো শুধু 0 আর 1 বোঝে। মেশিনকে তো আসলে এত সহজে এতগুলো জিনিস ক্যালকুলেট করে চিন্তা করাটা কিন্তু খুব একটা ইজি না, তাই না? সো এই জিনিসটা নিয়েই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ডোমেইনে কাজ করা হয়। আমি যদি আরেকটু ইজিলি বলি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বেসিক্যালি হচ্ছে একটা হিউম্যান ইন্টেলিজেন্সকে কিভাবে মেশিনকে ওরকমভাবেই চিন্তা করানো যায়, সেটাই মেইনলি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মেইন উদ্দেশ্য। এবং এটা করার জন্য অনেক ভাস্ট জিনিসপাতি আবিষ্কার হয়েছে এবং এটা সম্পর্কে আমরা বিস্তারিত হচ্ছে ফার্দার প্লেলিস্টে জানতে পারবো। ওভারঅল যদি আমি একটু সামারি করে বলি যে একটা হিউম্যান যেভাবে চিন্তা করে এই সিমিলার প্রসেসটা যাতে মেশিনও করতে পারে, সেই ডোমেইন বা সেই টার্গেট নিয়ে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কাজ করা হয়। ওকে, সো আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি যে ছোটবেলায় ছোটবেলায় যখন আমরা বাচ্চা ছিলাম, তো তখন দেখা যেত যে আমাদের বাবা-মা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিত। লাইক কিভাবে মানুষের সাথে বিহেভ করতে হবে, কোনটা ভালো, কোনটা খারাপ। বা হচ্ছে যখন একদমই ছোট ছিলাম, তখন কিন্তু আমরা কোনো কিছুই বুঝতাম না। সো তখন কিন্তু দেখা যেত যে যদি একটা বেসিক কথা বলি, একটা আপেল আর একটা কমলার মধ্যে যে ডিফারেন্সটা আছে, তখন কিন্তু আমরা সেই জিনিসটাও বুঝতাম না। আমাদেরকে দেখিয়ে, দেখিয়ে চিনিয়ে দিত যে, হ্যাঁ, এই যে এটা আপেল, এটা কমলা। ঠিক আছে? ২ টা ২ রকমের। যখন চিনাইতো তখন আমাদের মাথায় সাবকনসিয়াসলি কিছু কাজ হইতো যেটা আমরা নিজেরা কিন্তু রিয়ালাইজ করি না। লাইক আপেল আমরা চিনি কিভাবে? যে এটা হচ্ছে লাল হইতে পারে, ঠিক আছে? এটা লাল, এটার একটা বোঁটা আছে উপরে, তাই না? এটা একটা এই মানে বৈশিষ্ট্য হইতে পারে। তারপর হচ্ছে আপেলটা যদি কামড় দিই, আপেলটা দিয়ে খাইতে কিন্তু একটু ডিফারেন্ট লাগে, হ্যাঁ? একটু শ্বাসযুক্ত, ঠিক আছে? তো শ্বাসযুক্ত একটু, ঠিক আছে? সো এটা একটা ডিফারেন্স হইতে পারে। আর কমলা কিভাবে চিনি? যে কমলা কিন্তু হচ্ছে টেস্ট ডিফারেন্ট, তারপর হচ্ছে এটা আপনার ধরেন লেবুর মতো কিছুটা কাটলে যদি দেখি যে লেবুর মতোই কিন্তু হয়, লেবু জাতীয় ফল। সো আরো অনেক, অনেক ডিফারেন্স আছে। কমলা, কমলা কালার এটসেট্রা, এটসেট্রা। সো আমাদের হিউম্যান ব্রেইনও কিন্তু জিনিসগুলোকে এভাবেই মনে রাখে। এভাবেই চিনে যে একটা জিনিসটা ডিফারেনশিয়েট করে, বৈশিষ্ট্যগুলোকে কম্পেয়ার করে। বাট আমরা অনেক ফাস্ট করি তো জিনিসগুলো আমরা আসলে মানে বসে, বসে ভাবি না যে আসলে কোনটার মধ্যে কোনটা ডিফারেন্স। এটা অটোমেটিকই হয়ে যায় খুবই স্মুথলি, খুবই ফাস্ট। কারণ আমরা ন্যাচারালি ইন্টেলিজেন্স। বাট কম্পিউটারের ক্ষেত্রে জিনিসটা একটু ডিফারেন্ট। কম্পিউটারও সেমভাবেই কাজ করে। কম্পিউটার বা artificial intelligence একটা মডেলকে যখন আমরা ট্রেন করব, ওইটাও কিন্তু একটা বাচ্চার মতোই কাজ করে। কিন্তু একে একটু ডিফারেন্ট ওয়েতে ট্রেন করতে হয়। যেমন একটা বাচ্চাকে যেহেতু আমরা হিউম্যান ব্রেইনে যেটা দেখাচ্ছে যে বলে দিলেই হয়ে যায়। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বা হচ্ছে একটা মডেলকে ট্রেন যখন করতেছি তখন ওকে যেটা দিতে হয় সেটা হচ্ছে ডেটা। ঠিক আছে? আমাদেরকেও কিন্তু ডেটাই দিচ্ছে আল্টিমেটলি, বাট ওই যে মুখে বলে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে। আমরা সেটা আবার চোখ দিয়ে দেখে, শুনে তারপর ব্রেইন প্রসেস করে সেটা ডেটাই একদিক দিয়ে চিন্তা করলে সেটা ব্রেইনের ডেটা হিসেবেই সেট হয়ে যাচ্ছে। বাট কম্পিউটার তো আসলে 0 আর 1 বাদে কিছু বোঝে না, তাই না? সো ওকে তো আসলে ঐরকম একটা ডেটাই দিতে হবে যেটা ও বুঝতে পারে। সো কম্পিউটারও একটা ছোট বাচ্চার মতোই কাজ করে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা ছোট বাচ্চার মতোই কাজ করে যে মডেলটাকে আমি হচ্ছে থ্রু আউট the time বিভিন্ন ডেটা বা ডেটা সেট দিয়ে ট্রেন করাই। লাইক একটা আপেল আর কমলার মধ্যে যে ডিফারেন্সটা আছে, এটা মডেলকে বোঝানোর জন্য আমি ১ লাখ, ১ লাখ, ১ লাখ আপেলের ছবি দিলাম, ১ লাখ কমলার ছবি দিলাম। ঠিক আছে? সো এরকম একটা দেওয়ার পরে যখন আমি ওই মডেলটার সামনে একটা ছবি দেখাবো যে আপেল বা কমলার যাই হোক একটা ছবি দেখাবো, ওই মডেলটা কিন্তু খুব ইজিলি তখন রেকগনাইজ করতে পারবে যে কোনটা আপেল কোনটা কমলা। ঠিক আছে? কারণ সে ১ লাখ ছবি দেখে ফেলছে। সে বুঝে এখন এদের মধ্যে কি, কি ডিফারেন্স আছে। সো এটা অনেক ব্যাপার আছে, এখানে ট্রেনিং এর ব্যাপার আছে। আমরা আপাতত সেই বিষয়ে যাব না। মোট কথা বোঝার বিষয় এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে একটা ছোট বাচ্চার সাথে কম্পেয়ার করা যায়। কারণ এই মডেলগুলোকে আমরা ট্রেন করে, করে আস্তে ধীরে হচ্ছে একটা ফুল গ্রোন চিন্তা করতে পারি এরকম একটা জিনিসের মধ্যে কনভার্ট করতে পারি। সো আমরা যদি একটু লজিক্যাল এক্সপ্লেনেশনের দিকে যাই বা একটু বুকিশ সংজ্ঞার দিকে যাই, তাহলে আমরা দেখতে পারবো যেখানে বলা আছে যে artificial intelligence refers to computer systems capable of performing complex tasks that historically only a human could do, such as reasoning, making decisions and solving problems. So এখানে বেসিক্যালি যেটা বলছে যে AI বলতে এটাই বোঝায় যে যখন একটা কম্পিউটার সিস্টেম এমন কমপ্লেক্স টাস্কগুলো করতে পারবে যেটা শুধুমাত্র মানুষই করতে পারে। এবং এখানে ওয়ান অফ the main জিনিস হচ্ছে রিজনিং। এই ওয়ার্ডটা আমরা অনেকবার শুনবো এবং অনেকবার অ্যাপ্লাই করারও চেষ্টা করবো প্রতি ক্ষেত্রেই। কারণ হচ্ছে কোনো একটা রিজনের উপর ডিপেন্ড করে কোনো একটা ডিসিশন দেওয়ার যে ব্যাপারটা, সেটা মানুষ খুব সহজে করতে পারে, কারণ মানুষ ইন্টেলিজেন্ট। এবং এই জিনিসটা যদি কোনোভাবে মেশিনকে অ্যাডাপ্ট করানো যায়, তাহলেই কিন্তু অনেকটুকু কাজ আগিয়ে যাবে, আসলে অনেকটুকু কাজ হয়ে যাবে যেটা আমরা করতে যাচ্ছি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডোমেইনের মাধ্যমে। অর্থাৎ AI বলতে এটাই বোঝায় যে মানুষের মতো করে কিভাবে রিজনিং এবং লজিক্যাল জায়গা থেকে মানে মেশিনও ডিসিশন নিতে পারে সেই জিনিসটাকে। সো এই AI-টাকে আমরা অনেকেই মনে করি যে আসলে এটা কোনো একটা রিসেন্ট জিনিস বা হচ্ছে এটা হয়তো আগে ছিল না। জিনিসটা এরকম না। ChatGPT আসার পর AI-টাকে মানুষ নতুনভাবে হয়তো চিনেছে। এই AI এর সূচনা হয় ১৯৫০ সালের দিকে বা ১৯৫০ দশকের দিকে। তখন আসলে AI এর কনসেপ্টটা প্রথম মানুষের মাথায় আসে বা প্রথম প্রস্তাবনা দেওয়া হয়। এর পিছনে ১৯৫০ দশকে অ্যালেন টিউরিং এর বিখ্যাত টিউরিং টেস্ট প্রস্তাবটা করা হয় যে এবং এই প্রস্তাবের পিছনে রিজন এটা ছিল যে কম্পিউটার কি মানুষের মতো চিন্তাভাবনা করতে পারে কিনা, সেটাই কিন্তু এই টিউরিং টেস্টের মাধ্যমে প্রস্তাবটা করা হয়। এবং এইটা আস্তে ধীরে যখন ইভলভ হতে থাকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থিওরিগুলো যখন আস্তে আস্তে অনেক বেশি ইভলভ হয়, তখন গিয়ে দেখা যায় যে বিভিন্ন ধরনের ইমপ্রুভমেন্ট হতে থাকে। যেমন হচ্ছে ১৯৫৬ সালের দিকে ডার্টমাউথ কনফারেন্সে কিছু বিজ্ঞানী মিলে ঘোষণা করলো যে আমরা এমন একটা যন্ত্র তৈরি করতে চাই যা মানুষের মতো শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারে। এবং বলা যায় যে এভাবেই কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার একটা পথ চলা শুরু হয়।
এবং সেখান থেকে জিনিসগুলোকে আরও আস্তে আস্তে অনেক ইমপ্রুভমেন্টের দিকে যেতে থাকে। তবে এখানে একটা প্রবলেম যেটা হয় যে যতই ইমপ্রুভমেন্টের দিকে যাক না কেন, প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে থিওরিটিক্যাল জিনিসগুলোকে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন করতে গিয়ে বিভিন্ন ঝামেলার সম্মুখীন হয়। এবং সেই ঝামেলাগুলোর মধ্যে মেইন কিছু রিজন হচ্ছে লিমিটেড কম্পিউটেশন এবং টু মাচ ইনফরমেশন। ঠিক আছে? এখন এই লিমিটেড কম্পিউটেশন বলতে আসলে কি বোঝানো হচ্ছে? আমরা যদি একটু দেখি এই লিমিটেড কম্পিউটেশন বলতে কি বোঝানো হচ্ছে, সেটা হচ্ছে যখন এই থিওরিটিক্যাল জিনিসগুলো প্র্যাকটিক্যাল লাইফে ইমপ্লিমেন্ট করতে যাওয়া হলো, তখন দেখা গেল যে রিয়েল ওয়ার্ল্ড প্রবলেমগুলো আসলে অনেক বেশি কমপ্লেক্স এবং সেই কমপ্লেক্স প্রবলেমগুলো সলভ করার জন্য অনেক বেশি কম্পিউটেশন এবং ডাটার প্রয়োজন। অর্থাৎ মেশিনকে অনেক বেশি ডাটা দিয়ে ট্রেনিং করানো হবে এবং ট্রেনিংগুলো কম্পিউটেশনের মাধ্যমে হয়। বাট সেই সময়ে কম্পিউটার এতটা উন্নত ছিল না যে এই ধরনের হাই লেভেল কম্পিউটেশনগুলো বা এত কম্পিউটেশন একসাথে একটা মেশিন করতে পারবে, যেটা এখন করতে পারে। সেই সময় ততটা কেপেবল ছিল না। সো এটা একটা লিমিটেশন ছিল যার কারণে অনেক কিছুই আসলে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন করা পসিবল হয় নাই। আরেকটা লিমিটেশন হচ্ছে টু মাচ ইনফরমেশন। চিন্তা করে দেখি যে আসলে পৃথিবীর প্রত্যেকটা জিনিসে তো অনেক ইনফরমেশন, আসলে পৃথিবীর সবকিছু চিন্তা করলে একটা আমাদের ওয়ার্ডস থেকে শুরু করে অবজেক্ট, পৃথিবীতে বিভিন্ন কনসেপ্ট থেকে ধরে প্রত্যেকটা জিনিস যদি আমি একটা মেশিনকে শিখাতে যাই, তাহলে কিন্তু একটা ইনফিনিট কম্পিউটের প্রয়োজন হবে। অর্থাৎ এতই কম্পিউটেশন পাওয়ারের প্রয়োজন হবে যেটা চলতেই থাকবে। কারণ পৃথিবীতে তো ইনফরমেশনের শেষ নাই, সেটা যতই শিখাই ততই থেকে যাবে। সো এই দুইটা প্রবলেমের কারণে অ্যাকচুয়ালি তখন এর AI এর যে কনসেপ্টগুলো ছিল সেগুলো প্রপারলি ইমপ্লিমেন্টেশন করা পসিবল হয় নাই। তারপর 1990 সালের দিকে গিয়ে দেখা গেল যে একটা স্ট্যাটিস্টিক্যাল অ্যাপ্রোচ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দেখা গেল এবং সেখান থেকেই কিন্তু 1997 সালে IBM একটা কম্পিউটার তৈরি করে যার নাম ছিল ডিপ ব্লু। ঠিক আছে? ডিপ ব্লু সেটা বিখ্যাত দাবা খেলোয়াড় গ্যারি ক্যাসপারভকে কিন্তু পরাজিত করে। সো এইটা তখনকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য ছিল একটা বিশাল সাফল্য। কারণ একটা দাবা খেলোয়াড় বা দাবা খেলার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের চিন্তাভাবনার বিষয় আছে, লজিক্যাল মুভমেন্টের বিষয় আছে। সো ওইটা যখন প্রথমবার কোনো কম্পিউটার বা কোনো মডেল সেটা করতে পারে, এটা একটা বড় সাকসেস হিসেবে কাউন্ট হয় তখনের। সো এটা ছিল বেসিক্যালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হিস্ট্রি। তারপর তো আসলে কম্পিউটারে কম্পিউটেশনাল পাওয়ার অনেক বেশি বেড়েছে এবং আস্তে আস্তে জিনিসগুলোতে অনেক ধরনের চেঞ্জেস চলে আসে, যেটা আমরা আসলে এখন দেখতে পারি যে বিভিন্ন LLM train করা হচ্ছে, বিভিন্ন মডেল দেখা যাচ্ছে। এখন কিন্তু কম্পিউটার আমাদের কম্পিউটার ভিশনের মাধ্যমে সব কিছু ডিটেক্ট করতে পারছে। সো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা এখন অনেক বেশি ইমপ্রুভড, অর্গানাইজড এবং একটা সুন্দর what I say একটা ব্রাইট ফিউচারের দিকে চলে গিয়েছে। সো এটা তাই আমাদের এটা জানাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং এই জিনিসগুলো কিন্তু পসিবল ছিল না যদি এই জিনিসগুলোতে হিস্ট্রিতে এই জিনিসগুলোর এক্সপ্লেনেশন বা হচ্ছে রিসার্চ না করা হতো। কারণ তখন করা যেটা পসিবল হয় নাই, এটা কিন্তু এখন অনেকেই খুব ইজিলি করে ফেলতে পারত। তো এখান থেকে আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কনসেপ্টটা প্রপারলি শুরু হয়। ওকে, সো এখন আমরা জানবো যে artificial intelligence, machine learning এবং ডিপ লার্নিং এই জিনিসগুলোর মধ্যে আসলে ডিফারেন্সটা কি। সো আজকাল আমরা এই ধরনের ওয়ার্ড হয়তো অনেক বেশি শুনে থাকি এবং মাঝে মধ্যে আমাদের কাছে হয়তো মনে হয় জিনিসগুলো খুবই different, but this is not true actually. জিনিসগুলো খুবই রিলেটেড এবং একটার একটা সাবসেট হিসেবে আসে। সো একটু দেখি যে আসলে জিনিসগুলো কীভাবে হয়। এই ছবিটা দিয়ে খুব ইজিলি কিন্তু জিনিসটা এক্সপ্লেন করা যেতে পারে। যেমন ধরেন এই পুরা সার্কেলটা যেটা দেখছেন, যেটাতে artificial intelligence লেখা আছে, এইটার ভিতরেই কিন্তু আরেকটা সার্কেলে machine learning লেখা আছে, তার ভিতরে আরেকটা সার্কেলে ডিপ লার্নিং লেখা আছে। তাহলে একটা মিনিংটা কি, এটা অর্থটা কি? ছোটবেলায় আমরা কিন্তু একটা সেটের ম্যাথ করেছিলাম, রাইট? হ্যাঁ, যে একটা সেটের ভিতরে কিন্তু আরেকটা সাবসেট থাকে, অর্থাৎ একটার ভিতরে যখন আরেকটা থাকে সেটা একটা সাবসেট হিসেবে কাউন্ট হয়। সো সেই জিনিসটাই কিছুটা এখানেও অ্যাপ্লিকেবল। লাইক AI এর সাবসেট হচ্ছে machine learning, machine learning এর সাবসেট হচ্ছে ডিপ লার্নিং। সো আমরা artificial intelligence সম্পর্কে এতক্ষণ কিন্তু অনেক কিছু জানলাম। আমি যদি একটু শর্ট সামারি করি এই বিষয়টা সম্পর্কে যে artificial intelligence কি, যদি বলি যে it enables the thinking capability in machine, অর্থাৎ চিন্তা করার ক্ষমতাটা এনেবল করে দেয় টেকনিকের মাধ্যমে, এবং perform its task without any human interaction. তো জিনিসটা এরকম যে কোনো মানুষের সাহায্য ছাড়াই একটা টাস্ক পারফর্ম করতে পারে উইথ ওইটার মধ্যে কোনো logical reasoning thinking add on করে, রাইট? সো এটাকে আমরা মোটামুটি artificial intelligence বলতে পারি এবং এটার অনেক ধরনের সংজ্ঞা হতে পারে। যেমন এখানে আরেকটা দেওয়া আছে যে the technique which enables machine to mimic human behavior. So this is also a definition. So definition অনেক ধরনের হতে পারে। মেইন কথা হচ্ছে বিষয়টা বোঝা। এখন কথা হতে পারে তাহলে machine learning কি করে? মেশিন লার্নিংও তো আপনার জানি সেম কাজই করে, সেম কাজ করে, বাট কিছু ডিফারেন্ট আছে এখানে। machine learning যেটা করে, এটা একে তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা সাবসেট, সো যার কারণে মনে হচ্ছে যে সিমিলার কাজটাই করে। বাট এখানে যেটা হয় যে এটা একটা মডেলকে ডেটার মাধ্যমে এখানে ট্রেন করা হয় এবং সেই ট্রেনিংটা আসলে বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল মডেল, বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল মেথড, সরি, বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল মেথডের মাধ্যমে কিন্তু এই জিনিসটা ট্রেন করা হয়। এবং এখানে বেসিক্যালি মেশিনকে ডাটার মাধ্যমে ইমপ্রুভ করা হয় যাতে ও একটা এক্সপেরিয়েন্স গ্যাদার করতে পারে। হ্যাঁ, প্রিভিয়াস যে কোনো ডাটা দেখে মেশিন যাতে বুঝতে পারে যে তার কি কি শেখা প্রয়োজন আছে বা সে নতুন নতুন কি কি শিখলো। সো এক্সপিরিয়েন্স গ্যাদার করার ব্যাপারটা কিন্তু এইখানে করা হয় এবং বিভিন্ন কম্পিউটেশনাল কাজগুলো এই machine learning এর মধ্যে করা হয়। But at the end of the day machine learning এ যতই কম্পিউটেশনাল কাজগুলো করা হোক, আলটিমেটলি এটা কিন্তু ব্যবহার করা হবে একটা AI অ্যাপ্লিকেশন তৈরি করার ক্ষেত্রেই। তাই আলটিমেটলি রেজাল্টটা কিন্তু AI এর ভিতরেই দেখা যাবে বা একটা AI অ্যাপ্লিকেশনের ভিতরেই দেখা যাবে। সো এখন চিন্তা হতে পারে যে machine learning তো ঠিক আছে, কম্পিউটেশনাল কাজগুলো করতেছে, তাহলে ডিপ লার্নিং এর কাজ কি? এইটা বেসিক্যালি machine learning এরও ভিতরের একটা পার্ট, এটা machine learning এরও একটা সাবসেট, ঠিক আছে? অর্থাৎ AI এর সাবসেট machine learning, machine learning এর সাবসেটও কিন্তু ডিপ লার্নিং, ঠিক আছে? সো ডিপ লার্নিং যেটা করে, এটা এখানে যদি আমরা দেখি লেখা আছে যে subset of ML which make the computation of multi-layer neural network. So এই মাল্টি লেয়ার নিউরাল নেটওয়ার্কটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা জিনিস এবং এইটার মিনিং বেসিক্যালি যদি আমি বলি আর কিছুই না, সেটা হচ্ছে mimicking the human brain. So mimicking the human brain, অর্থাৎ হিউম্যান ব্রেইনের যে কনসেপ্টটা আছে, অর্থাৎ বিভিন্ন জিনিস চিন্তা করার যে ব্যাপারটা আছে, বিভিন্ন লেয়ারে চিন্তা করার যে ব্যাপারটা আছে, এই মাল্টিলেয়ার নিউরাল নেটওয়ার্কিংয়ে দেখা যায় এই সিমিলার কাজটা হয়। এখানে বিভিন্ন লেয়ার থাকে এবং লেয়ারের সাথে বিভিন্ন কানেকশন থাকে। আমরা হয়তো এই ধরনের একটা ছবি হয়তো দেখেছি ইন্টারনেটে। সো মাল্টি লেয়ার নেটওয়ার্কিং বা নিউরাল নেটওয়ার্কিং কিন্তু এই ধরনের কাজগুলো করা হয়, অর্থাৎ বিভিন্ন লেয়ারে ডিসিশন বা চিন্তা করার একটা প্রসেস থাকে এখানে। So ultimately at the end of the day কিন্তু সেই ডিপ লার্নিংটাও ওই artificial intelligence বা AI কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখানো হয়। সো তিনটা জিনিস সিমিলারই, বাট একটা হচ্ছে আরেকটা সাবসেট, যার কারণে হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস শুনে থাকি যে জিনিসগুলো সিমিলার মনে হতে পারে এবং ওয়ান কাইন্ড অফ সিমিলার জিনিস, বাট একটা আরেকটা সাবসেট হিসেবে কাজ করে। ওকে, সো এখন যদি আমরা AI অ্যাপের একটা এক্সাম্পল দেখি, সেটা হতে পারে নেটফ্লিক্স। আমরা হয়তো নেটফ্লিক্সে অনেকেই টিভি সিরিজ বা মুভিজ দেখার জন্য সাবস্ক্রিপশন করে থাকি। সো নেটফ্লিক্সে যারা ইউজ করি তারা বুঝতে পারবো যে নেটফ্লিক্সে কি হয়, আমাদেরকে কিন্তু মুভি সাজেশন দেয়। এখন কথা হচ্ছে এই মুভি সাজেশনগুলো কি কেউ বসে বসে, তাই না? কেউ কি বসে বসে আমাদেরকে পাঠাচ্ছে? এরকম যদি করা হয় তাহলে নেটফ্লিক্সের বিলিয়ন বিলিয়ন ইউজার আছে, তাই না? তো সেই ইউজারগুলো কি মানে প্রত্যেকটা মানুষ অ্যাসাইন করে দেওয়া আছে সেই ইউজারের জন্য যে তারা বসে বসে ওই মানুষটা কি দেখতেছে সেটার উপর চিন্তা করে মুভি সাজেস্ট করবে, তাই না? এটা তো পসিবল না, এটা ইম্পসিবল। বেসিক্যালি নেটফ্লিক্সে যখন আমরা একটা মুভি বা টিভি সিরিজ দেখি, সেটা আমাদের সেই দেখা মুভি বা টিভি সিরিজ থেকে কিছু ইনফরমেশন এক্সট্রাক্ট করে, যেটা কি টাইপের মুভি, কি জনরার মুভি, এটা কত সালে বের হয়েছে, এখানে কোন অ্যাক্টর আছে, কোন অ্যাক্ট্রেস আছে, বা হচ্ছে Etcetera etcetera information. এই ইনফরমেশনগুলো বের করতে করতে যখন আমরা দেখা যায় যে অনেকগুলো মুভি সিরিজ দেখে ফেলি, তখন কিন্তু নেটফ্লিক্সের AI মডেলটা বুঝতে পারে যে এই মানুষটা কোন টাইপের টিভি শো পছন্দ করে। লাইক আপনি যখন অনেকগুলো হরর মুভি দেখবেন, হ্যাঁ, মোর লাইকলি নেটফ্লিক্স বুঝে নিবে যে আপনার হরর মুভি অনেক পছন্দ, ঠিক আছে? সো নেটফ্লিক্স যেটা করবে, ওয়ান্স ইন আ ওয়াইল আপনাকে হরর মুভিগুলো সাজেশন হিসেবে দিবে। সো এটাই হচ্ছে একটা machine learning বা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, এটা বেসিক্যালি একটা machine learning এর এক্সাম্পল, যেটা আপনি কিন্তু একটা AI অ্যাপ্লিকেশনের মধ্যে দেখতে পাচ্ছেন বা আপনার উপর ইমপ্লিমেন্টেশন করা হচ্ছে। এই সিমিলারভাবে সব কিছুতেই কিন্তু এই জিনিসটা কাজ করে। আপনি যদি ইনস্টাগ্রামের কথা বলেন, ইনস্টাগ্রামে দেখবেন যে আপনি একটা রিলস দেখা শুরু করছেন, তখন দেখা যাচ্ছে যে যেই টাইপের রিলস দেখছেন সেটা কন্টিনিউয়াসলি আপনি যখন স্ক্রল স্ক্রল করতে থাকবেন, কন্টিনিউয়াসলি আপনি যখন স্ক্রল করতে থাকবেন, সিমিলার টাইপের রিলসই বারবার আসতে থাকবে। সো ওইখানেও কিন্তু সেই machine learning বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কনসেপ্টটা ইউজ করা হয়েছে। সো I guess আমরা বুঝতে পারলাম যে আসলে এই artificial intelligence, machine learning এবং ডিপ লার্নিং জিনিসগুলো কিন্তু একই ডোমেইনের আন্ডারে, বাট এরা একজন থেকে আরেকজন একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে একজন একজনের সাবসেট, ঠিক আছে? সো এই বিষয়গুলো সম্পর্কে আশা করি আমাদের ডিফারেন্সটা আমরা বুঝতে পেরেছি এবং কোনো যদি কনফিউশন থাকে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন যে আসলে কোন বিষয়গুলো ইমপ্রুভ করলে আপনাদের জন্য আরও ভালো হতো এবং আমরা আসলে ক্লাসগুলো কীভাবে নিলে জিনিসটা আপনাদের জন্য বোধগম্য হবে আরও বেশি, আরও সুন্দর করে। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।